Good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. আজকে হলো শনিবার, শনিবার দিন সকালবেলা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। মহালয়া হয়ে গেছে, 3 দিন হয়ে গেল, তো পুজো আসতে আর বেশি দেরি নেই, আসন্ন দুর্গাপূজা। আর সকালবেলা আজকে করলাম চাউমিন। এ দেখো চাউমিন এদিকে দিয়েছি আশিসের জন্য, এখানে মাকে দিয়েছি। ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি, খেয়ে রান্না বান্না শুরু করতে হবে। চিংড়ি মাছ এনে রাখা আছে, সেই আগে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে ঘরের কিছু কাজ করতে হবে, ঘর গোছানো, ঘর পরিষ্কার, এগুলো। রান্নাবান্নার মধ্যে পনিরের তরকারি করলাম, পনিরের তরকারি হয়ে গেছে, কলমি শাক করলাম, আর করলাম আলু ভাজা আর ডাল। আর এখন বসিয়েছি আলু পটলের তরকারি। বসি একটু বাইরের দিকে এলাম, ভালো লাগছে না, গরম লাগছে, গুমট লাগছে। আর এখনও ওই ঝাড়া পোছার কাজ কিছুই ধরিনি, রান্নাবান্নাটা আগে ভেবেছি সেরে নিই, তারপরে করব, সে লাঞ্চের পরে না হয় করব। এদিকে আশিসবাবু স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে, এখন রান্নাটা হলে আমি তারপর সবাই মিলে লাঞ্চটাকে করে নেবো। তবেই আমার দুটো ছুটির মধ্যে ফার্স্ট ছুটিটা কেটে যাচ্ছে। অ্যাকচুয়ালি অনেকদিন কাজ করার পর যখন একটা দিন ছুটি পাওয়া যায় তখন কিন্তু একটুখানি ল্যাথ লাগে, তো সেটা তো অবশ্যই আমার লেগেছে, সেই জন্য একটুখানি ধীরে সুস্থে কাজকর্মগুলো হচ্ছে। মানে জাস্ট রান্নাটাই এখন অব্দি শেষ করতে পারলাম আর কি, মানে হব হব করছে, পটলের তরকারিটা হলেই হয়ে যায়। বসিয়ে এসেছি, জাস্ট নামাবো। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি শুরু করব ঘরটার গোছানোর কাজ। তবে একটা একটা করে ধরবো, পারলে ওপরে দুটো বেডরুম গুছিয়ে নেবো, পরিষ্কার করে নেবো, ঝাড়াঝুড়ি করে নেবো। আর পুজোর সময় এই পরিষ্কার পরিচ্ছন্ন করাটাও তো একটা বড় কাজ, তাই না? দুর্গা মাকে আহ্বান জানাবো, ঘর দুয়ার যদি নোংরা থাকে তাহলে কি হয়। এই যে বললাম পটলের তরকারি বসিয়েছি, এই যে প্রায় হয়েই গেছে, গরম মশলা একটু ছড়িয়ে দিয়ে নামাবো। দেখিয়ে দিই যা বললাম, এই যে কলমি শাক, পনিরের তরকারি, আলু ভাজা, এটা আগেই করা রয়েছে। এবার পটলের তরকারি নামাবো। আর হ্যাঁ, ডালটা সোমবার দেওয়া হয়নি, সোমবার দেবো। এবারে দেখো কমপ্লিট লাঞ্চ মেনু। এই যে গতকালকে গুরজালি মাছটাও গরম করে নিলাম, ডাল, আলু পটলের তরকারি, কলমি শাক, আলু ভাজা, পনির আলুর তরকারি। এখন লাঞ্চ করব। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে আর তো ভিডিও অন করা হয়নি, কারণ আজকে অনেকটা কাজ করেছি, মানে এই বেডরুমটাকে পুরো ক্লিন করেছি, জামা কাপড় যা ছিল গুছিয়েছি, তাছাড়া পুরো জায়গাগুলো ক্লিন করেছি, মানে ঝাড়াঝুড়ি করেছি।
তো নেক্সট দিন ইচ্ছা রয়েছে একটুখানি সাজানো গোছানোর, আজকে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা তো করলাম। তবে এখন আমি যে কারণে বসেছি সেটা হচ্ছে মানডে আমাদের স্কুলে বললাম যে একটু শাড়ি পরে যেতে হবে, ভালো অনুষ্ঠান রয়েছে, বাচ্চারা করবে। তো সেই উপলক্ষে কয়েকটা শাড়ি বার করেছি, এবার একটা একটা করে তোমাদের দেখাবো যে কোন শাড়িটা আমি পরবো। এখনও চুজ করিনি, তোমাদের দেখাই। অ্যাকচুয়ালি ঠিক হয়েছে হয় পুরো রেড, না হলে পুরো হোয়াইট, না হলে রেড আর হোয়াইটের মিক্সও পরা যেতে পারে। তো সেই কারণে দেখো কিছু শাড়ি আমি বার করেছি। প্রথমে দেখাচ্ছি একটা হ্যান্ডলুমের শাড়ি, এটা বেশ ভালো লেগেছে আমার। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটা গরদের মতো, মানে সেমি গরদ বলতে পারো। এটা অফ হোয়াইটের ওপরে, আর পাড়টা প্রচণ্ড সুন্দর, ভীষণ গর্জিয়াস আর কি, কন্ট্রাস্ট খুব ভালো। পাড়ে তিনটে কালার রয়েছে, রেড, গ্রিন আর ইয়েলো, তার জন্য আরও বেশি ফুটেছে। আর তার সাথে একটুখানি গোল্ডেনের ছোঁয়া রয়েছে, তার জন্য আরও বেটার লাগছে। আর এই শাড়িটার না ব্লাউজ পিস আমার কাটা হয়নি, ব্লাউজ পিসটা ভেতরেই রয়ে গেছে। তো যাই হোক, যদি পরি তাহলে ব্লাউজ পিসটা কেটে রাখবো, আর না হলে এমনি ভাঁজ করে গুজেও দিতে পারি কোমরে। আঁচলটা এটার খুব সুন্দর, এই দেখো এটা আঁচল। তো এটা হচ্ছে আমার সেকেন্ড নাম্বার শাড়ি। এই শাড়িটাও আমি ভাবছি পরবো কিনা, এটা কিন্তু আমার চয়েসের মধ্যেই রয়েছে। এরপরে যে শাড়িটা দেখাবো এবার সেটাতে চলে আসি। নেক্সট আমি বেছেছি একটা পিওর সিল্ক শাড়ি, এটা ফুল রেডের ওপরে আছে, একটু হোয়াইটের কাজ রয়েছে সাথে। এই শাড়িটা না খুললে বোঝা যাবে না, তাই একটু খুলে দেখাবো। খোলার সাথে সাথে এই শাড়িটা একরকম ঝলমল করে উঠলো, তাই না? রেডের সাথে সাদার কাজটা খুব সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিটা যেহেতু খুব ভালো, আর আঁচলটা দেখেছো কি দুর্দান্ত। তো এই শাড়িটা একটা ক্লাস আছে বলতে পারো, মানে পরলে পরে খুব ভালো লাগবে। আর পুরো রেডের উপরেও আছে। এরপর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইটের উপরে যাচ্ছে এটা, মানে হোয়াইট শাড়িতে অন্য কালারের পাড় পরা যেতে পারে, এটা পুরোটাই রেড হোয়াইট, সেই কারণে সরু একটা পিঙ্ক পাড় রয়েছে, এটা অ্যালাউ হবে। এর মধ্যে পুরো বুটি রয়েছে রানী, সবুজ, ইয়েলো দিয়ে, আর এর মধ্যে রয়েছে প্যাচ ওয়ার্ক, সুন্দর চৌকো চৌকো করে প্যাচ ওয়ার্ক রয়েছে। সেটা খুব সুন্দর কমফোর্টেবল পরে, হ্যান্ডলুমের শাড়িটা। তো এই শাড়িটাও রয়েছে। এবারে আমার লাস্ট যে চয়েসের মধ্যে রয়েছে সেটা হচ্ছে এটা গরদের শাড়ি একটা। এই শাড়িগুলো দেখানোর অপেক্ষা রাখে না, এগুলো সবাই যেন, সবারই হয়তো একটা আছে, নিজের না হলেও শাশুড়ি মায়ের কিংবা মায়ের তো আছে। পুজো উপলক্ষে দুর্দান্ত শাড়ি, আর একটা ক্লাস আছে শাড়িটার, এটাও বলা যায়। তো এই শাড়িটা চুজ করেছি, এটা একদম সবশেষ শাড়ি বলতে পারো আমার। চুজ করেছি মানে বার করেছি এই পাঁচটা শাড়ি। এবার তোমাদের পালা, তোমরা কমেন্ট করো কোন শাড়িটা খুব বেশি অ্যাপ্লিকেবল সোমবারের ওই আগমনী অনুষ্ঠানের জন্য স্কুলে যাওয়ার ক্ষেত্রে, জানিও কমেন্ট করে। তবে শাড়িতেই শেষ নয়, এবার আমি আসবো ব্লাউজে। এই শাড়িগুলোর সাথে ম্যাচ করে কিছু ব্লাউজ আমি বার করেছি। ম্যাক্সিমামই যেহেতু রেড, তাই রেডের ওপরেই ব্লাউজ বার করেছি। একটা ব্লাউজ আমি খুঁজছিলাম পাচ্ছি না, সেটা হচ্ছে হোয়াইট ফ্রিল দিয়ে আমার একটা রেডের উপর ব্লাউজ আছে, সেটা হয়তো অন্য জায়গায় রাখা রয়েছে, পাচ্ছি না। যাকে যদি ওটা পাই তো ওটা বার করব। এটা একটা প্লেনের ওপর ব্লাউজ, তবে ঘিচা কাপড়ের ওপরে রয়েছে।
খুব সুন্দর। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা পিঙ্ক ব্লাউজ। যেহেতু একটা পিঙ্ক পাড়ালা শাড়ি বার করেছিলাম, তাই তার জন্য এই ব্লাউজটা আমার মনে হলো ঠিকঠাক, চান্দেরি কাপড়ের উপরে আছে, বেশ ঝকমকেও আছে, পুজো উপলক্ষে মানানসই। আরও একটা ব্লাউজ দেখো, এটা একটু কুচি দেওয়া রয়েছে, ফ্রিল দেওয়া রয়েছে পিঠের কাছে, বেশ সুন্দর পিঠটা গোল মতো। তো এই ব্লাউজটা কিন্তু বেশ ভালো লাগে আমার, এটাও কোনো একটা শাড়ির সাথে পেয়ার করা যেতে পারে। পিঠে যেরকম এটার ফ্রিল আছে সেরকম হাতাতেও কিন্তু সুন্দর ফ্রিল রয়েছে। তো তার জন্য শাড়ি মানে ব্লাউজটা একটা অন্যরকম লুক আছে, এটা তো মানতেই হবে। আর পুজো উপলক্ষেও বেশ মানানসই। এই যে এরকম রয়েছে। এরপরে যে নেক্সট ব্লাউজটা দেখাবো এটা একেবারেই আদর্শ দুর্গাপুজোর জন্য, কারণ এর পিঠে আঁকা রয়েছে মা দুর্গা। এই যে এই ব্লাউজটা খুব উঠেছিল 2-1 বছর আগে, তো আমার এক পিস আছে কালেকশন, তো এটাও আমি পরতে পারি। এরপরে তোমাদের দেখাবো একটা দারুণ ব্লাউজ, এটা একটা ডিজাইনার ব্লাউজ। এই ব্লাউজটা আমার বেশ পছন্দের, হতে পারে এইবারে ভেঙে ফেলবো অথবা পুজোর সময় পরবো। হাতাটা ঘটি হাতা, আর ফুল বডিতে হালকা হালকা সিকোয়েন্স লাগানো আছে বলে বেশ ঝকমক ঝকমক করে। আর পিঠটাও খুব সুন্দর, এরকম দেখতে পিঠটা। তো সব ব্লাউজে তো মোটামুটি তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমাদের কিন্তু একটা কাজ আছে, সেটা হচ্ছে আমি এখনও কিচ্ছুই সিলেক্ট করিনি, তোমরা কোন শাড়ির সাথে কোন ব্লাউজটা পরে নিলে টুক করে আমার সুন্দর প্রোগ্রামটা আমি অ্যাটেন্ড করে চলে আসতে পারবো সেটা কিন্তু জানাবে। কোন শাড়িটা বেশি ভালো লাগছে বা পরলে ভালো লাগবে, কমফোর্টেবল হবে, যেহেতু অনেকক্ষণ থাকতে হবে, আর পুজো উপলক্ষে একটু গর্জিয়াস লুকও দেবে, তো সেটা কিন্তু তোমাদের কাছ থেকে আমি অবশ্যই কমেন্ট চাই। তো আজকের মতো এই পর্যন্ত। আজকে ঘরদোর পরিষ্কার করেছি, নেক্সট দিনে হয়তো ডেকোরেশন থাকতে পারে। নমস্কার।